আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এই চ্যানেলের অসংখ্য ভিডিও রয়েছে, যে যেই টপিক্সে ইন্টারেস্ট দয়া করে সেই টপিক্স বা সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসছেন। আমাদের এই চ্যানেলে স্টুডেন্ট, ওয়ার্ক পারমিট, ভিজিট এই সংক্রান্ত অসংখ্য ভিডিও রয়েছে এবং অ্যাট the same টাইমে যারা আমাদের সাথে ব্যক্তিগত পরামর্শ করতে চান অথবা যারা আমাদের ব্যক্তিগত সার্ভিস নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি আমাদের সাথে দেখা করতে পারেন অথবা সাক্ষাৎ করতে পারেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে কানাডার ভিসা। ইতিমধ্যে এর আগেও আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে কানাডার ভিসা কানাডার ভিসা কীরকম এখন হচ্ছে কিনা, বর্তমান কি অবস্থা, পাওয়া যাচ্ছে কিনা ইত্যাদি, যাদের অনেক অনেক কোশ্চেন রয়েছে। তো সেই ভিডিওটা বানানোর পরে আপনারা জানেন যে এটা খুব মানুষে দেখেছে এবং অনেকে আমাদেরকে কল দিয়েছে এবং অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন। তারা জানতে চেয়েছেন যে মূলত কানাডার ভিসা বা কানাডার ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে কিনা, বা বন্ধ হয়ে গেলে করণীয় কি, বা আদৌ কি হবে কিনা, কতটুকু সত্য। তো সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। তো যাই হোক, যারা আপনারা জানেন আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে কানাডার সম্বন্ধে এবং আপনারাও যদি কোনো ছোটোখাটো কোশ্চেন করেন সেক্ষেত্রে অবশ্যই আমরা সেই রিলেটেড ভিডিওগুলো বানাবো যে আপনারা কোন টপিকস মূলত জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। কানাডার ভিসা ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে কি না, কোশ্চেনটা হচ্ছে কানাডার ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে কিনা। দেখুন, এটা মূলত ভিজিট ভিসা। ভিজিট ভিসা কাকে বলে? যেটা দিয়ে হচ্ছে মূলত আমরা ঘুরতে যাই অথবা বেড়াতে যাই অথবা কারো বাসায় যাই অথবা যে কোনো দেশে আমরা ভিজিটে যাই, ঘুরতে যাই, সেটাকে এক কথায় ভিজিট ভিসা বলে। তো ভিজিট ভিসার কাজটা কি মূলত? ভিজিট ভিসার কাজটা আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক বিদেশি নাগরিক কিন্তু বাংলাদেশে চলে আসে ভিজিট ভিসায়। মানে এখানে আপনার হচ্ছে দীর্ঘ টাইম থাকে, ধরেন এক মাস, দুই মাস, তিন মাস থাকে, থাকার পরে তারা আবার তাদের নিজ দেশে চলে যায়। আবার কিছু কিছু লোক আছে যারা চলে যায় না। তো সেটাই হচ্ছে বিষয়। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছেন, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। যে কানাডার ভিজিট ভিসা বন্ধ করে দিবে কিনা, আপনি এতটুকু শিওর থাকবেন যে কানাডার ভিজিট ভিসা এই মুহূর্তে বন্ধ করবে না, কারণ ভিজিটর ছাড়া কোনো দেশ চলতে পারে না। হ্যাঁ, যেমন অর্থনৈতিকভাবে আপনি টাকা ছাড়া কিন্তু চলতে পারবেন না, অথবা অর্থনৈতিক অথবা টাকা ছাড়া কিন্তু একটা দেশ চলতে পারে না, তাই না? তো এরকম ভিজিটর বা পর্যটন যেটাই বলা হোক না কেন, এটা হচ্ছে মানে দেশের মূল চালিকা শক্তি। হ্যাঁ, সেক্ষেত্রে ভিজিট ভিসা তো বন্ধ হবে না। তবে অনেকে বলতে পারেন যে ভিসা রেশিওটা আগের তুলনায় কমে গিয়েছে অথবা ভিসা দিচ্ছে না, এই রিলেটেডও আমাদের অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। কিন্তু যেটা আজকের মূল আলোচনা, ভিজিট ভিসাটা মূলত কখনো বন্ধ হয় না এবং হবে না, হ্যাঁ, এটা আপনারা শিওর থাকেন। কিন্তু ভিসা রেশিওটা একটু তুলনামূলকভাবে কম বা বেশি, সেটা অনেক সময় কম হয়, অনেক সময় বেশি হয়, এটা ঠিক আছে। বাট ভিজিট ভিসাটা হচ্ছে আপনার কাজে আসবে। আপনি ধরেন বেড়াতে যাবেন কানাডা, তো কখন আপনাকে ভিজিট ভিসাটা ইস্যু করবে বা কখন হয়, আপনি যদি এতটুকু বোঝাতে পারেন যে আপনি কানাডা গিয়ে চলে আসবেন, আপনি বাংলাদেশে ইলিজিবল আছেন অথবা আপনি কানাডা ভিসা করার জন্য ইলিজিবল, আপনি কোনো ধরনের কোনো ইস্যু নাই, আপনি কানাডা যদি আপনার ভিসা হয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশে হান্ড্রেড হান্ড্রেড চলে আসবেন, এর এতটুকু নিশ্চয়তা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড হয়ে যাবে। তো যাই হোক না কেন, এজন্য কী কী লাগবে ওদেরকে বিলিভ বা বিশ্বাস করাতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কয়েকটা দেশ যাওয়া থাকতে হবে এবং আপনাকে অবশ্যই ব্যাংকে টাকা থাকতে হবে। ব্যাংকের টাকায় যদি আপনি থাকেন এবং আপনি ডকুমেন্ট দিয়ে যদি ওদেরকে বোঝাতে পারেন আপনি কানাডা গিয়ে হান্ড্রেড হান্ড্রেড চলে আসবেন, সেক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেডে হান্ড্রেড কনফার্ম, কেউ ফিরাতে পারবে না। এবং আপনি যাওয়ার পর চাইলে মেয়াদ বাড়াতে পারেন অথবা না আসতে পারেন অথবা অন্য বিষয়ে কনভার্ট করতে পারেন, সেটা কোনো বিষয় না। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি তাদেরকে বোঝাতে হবে যে না, আপনি গিয়ে চলে আসবেন, সেক্ষেত্রে মূলত কানাডার ভিসাটা পাওয়া সম্ভব এবং এই মুহূর্তে কানাডার ভিসাটা হচ্ছে। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে কিনা, এটা বন্ধ হবে না, আবারও বলছি, কারণ এটা হচ্ছে আপনার ভিজিট। আপনারা জানেন যে কানাডা যদি এটা ওয়ার্ক পারমিট ভিসা হতো, ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে মূলত ধরেন একটা কোম্পানিতে অথবা একটা সরকারি বা গভর্নমেন্ট বা যে কোনো ন্যাশনাল বা যে কোনো যদি আপনি ওয়ার্ক পারমিটে যেতে চান সেক্ষেত্রে কিন্তু একটা কোটা আছে, মানে নির্দিষ্ট পরিমাপ লোক দরকার, ধরেন পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ লাখ, এরকম কিন্তু এমপ্লয়ি বা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে নির্দেশনা রয়েছে যে আপনি পাঁচ লাখ লোক যাওয়ার পরে এই ভিসাটা বন্ধ করে দিব। স্টুডেন্ট ভিসাটাও আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেখানে কিন্তু একটা কোটা রয়েছে যে তারা দুই হাজার লোক নিতে পারে, চার হাজার লোক অ্যাডমিট নিবে এই বছর, দশ হাজার লোক নিবে, এরকম কিন্তু একটা মানে হচ্ছে আপনার থাকে যে সংখ্যা থাকে যে এত জনের মধ্যে এত, হ্যাঁ। আর ভিজিট ভিসাটার মূলত সংখ্যা নেই যে হাজার হাজার লোক বাংলাদেশে আসতে পারে, হাজার হাজার লোক কানাডা যেতে পারে, কানাডা যেতে পারে, হ্যাঁ, এবং কানাডা থেকে অন্য দেশেও যেতে পারে। আবার ভিজিট ভিসাটা মূলত এরকম যে ওই দেশে অধিকাংশ লোক হ্যাঁ ভিজিট ভিসা নিয়ে চলে আসে, ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোক হচ্ছে আপনার আসে না। তো এটা মূলত গণাই ওরা ধরবে না, তো সেজন্য মূলত ভিজিট ভিসাটা কখনোই বন্ধ হবে না, এতটুকু আপনারা শিওর থাকতে পারেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই। এতক্ষণ জোরে যারা আমার সাথে ছিলেন, যারা আমাকে ভালোবাসেন বা যারা আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুকে আপনি যুক্ত হতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, আমাদের যে পুরান নাম্বারটা ছিল সেটা কালকে ব্যান হয়ে গিয়েছে, কারণ অনেক এস এম এস আসার কারণে, অনেকে কল দেন, অনেকে এস এম এস আসার কারণে, তো অধিকাংশ এস এম এস আসার কারণে যে বিভিন্ন ইয়ে থেকে আসে, তো হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন বা হোয়াটসঅ্যাপ থেকে আমাদের এই হোয়াটসঅ্যাপটা ব্যান করে দিয়েছে। তো আমরা অ্যাপ্লাই করেছি, এটা আশা করি খুব দ্রুত চলে আসবে।
তো এখন আমাদের নতুন নাম্বারটা হচ্ছে zero one four double zero four double zero six nine three. এই নাম্বারে আপনি আমাদেরকে এস এম এস দিলে অবশ্যই পাবেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। এবং আপনাদের কে কোন টপিক্সে ইন্টারেস্ট দয়া করে আপনি আমাদেরকে ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেন, আমরা সেই টপিক্স নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।